মাত্র দশ কিলোমিটার দূরে, তারাতলা দিয়ে গেলে কাছেই। আমরা এখানে এসেছি যে আমরা যা ছবি পাচ্ছি ভয়ঙ্কর। আপনার police এবং সিনিয়র অফিসাররা, এডিজি, ডিআইজি, আইজিরা হাত পা ধরছে দাঙ্গাবাজদের, তাদেরকে ব্যবস্থা নেওয়ার পরিবর্তে। নবান্ন অভিযানে জল কামান পাওয়া যায়, টিয়ার গ্যাস দেখা যায়, ওখানে টিয়ার গ্যাস দেখা যাচ্ছে না, হাত পা ধরছেন গিয়ে দাঙ্গাবাজদের। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে। আপনারা আপনাদের মুখ্য সচিবকে বলুন, স্বরাষ্ট্র সচিবকে বলুন, হাইকোর্টের স্পেশাল বেঞ্চের অর্ডার এখনো কন্টিনিউ করছে সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়েড করতে সমগ্র মেটিয়াবুরুজ এবং মহেশতলা এলাকাতে, kolkata police এবং রাজ্য পুলিশের এলাকাতে। যেহেতু রবীন্দ্রনগরে ঘটনা ঘটেছে, আমরা রাজ্য পুলিশের হেডকোয়ার্টারে এসেছি। ভারতীয় জনতা পার্টির পাঁচজন চারজন এমএলএ সাথী আছে বিরোধী দলের নেতা হিসেবে। আমরা আর্ত মানুষকে, হিন্দুদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য এসেছি। আমাদের সঙ্গে যদি উনি মিট করেন ভালো, না মিট করলেও আমরা আমাদের পরবর্তী কোর্স অফ অ্যাকশন নিচে সাংবাদিকদের জানিয়ে যাব। আমরা খানিকক্ষণ ওয়েট করছি, প্রায় পনেরো মিনিট হয়ে গেল, আরও আমরা পনেরো বিশ মিনিট ওয়েট করব। কিন্তু আমরা ঘরে বসে থাকবো না এই সময়। আবার আমরা ওখানে যেহেতু এই মুহূর্তে ল এনফোর্সমেন্ট অথরিটি কাজ করছে, পুলিশ পুলিশও মার খেয়েছে, আর লিডার অফ অপোজিশনের পাঁচটা এমএলএ এসছে, মিট করতে পারেন না, এত কাজে ব্যস্ত হন। লিখে থাকলো আগামী বছর এই সময় মমতা মুখ্যমন্ত্রী থাকবে না, আগামী বছর এই সময় রাজীব কুমার থাকবে, মমতা থাকবে না, বলে গেলাম।
লজ্জা।
হিন্দু মারছেন বসে বসে, লজ্জা করে না?
হিন্দুদের হত্যাকারী এই সরকার, এই সরকার হিন্দুদের হত্যাকারী, হিন্দু হত্যাকারী এই সরকার,
প্রোটেকশন দিচ্ছেন, হিন্দু হত্যা করছেন আর বসে আছেন অফিসে থেকে দেখা করার।
হিন্দু হত্যাকারী সরকার,
হিন্দু আর নেই দরকার,
হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার,
আর নেই দরকার, আর নেই দরকার,
হিন্দু হত্যাকারী সরকার,
আর নেই দরকার,
হিন্দু হত্যাকারী সরকার।
নেই দরকার।
Mamata police, Mamata police, Mamata police, Hindu হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার। ধিক ধিক ধিক্কার, রাজীব কুমারকে জানাই ধিক ধিক ধিক্কার। তৃণমূলের পোশাক পরা রাজীব কুমারকে জানাই ধিক ধিক ধিক্কার। তৃণমূলের পোশাক পরা রাজীব কুমারকে জানাই ধিক ধিক ধিক্কার। Mamata police, Mamata police, Mamata police, আরে হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার, হিন্দু হত্যাকারী সরকার। Mamata police, Mamata police, D G, D G Rajiv Kumar, D G Rajiv Kumar, D G Rajiv Kumar, D G Rajiv Kumar. মহেশতলায় হিন্দুদের ঘর বাড়ি লুট হলো কেন? mamata police জবাব দাও। ঘর বাড়ি, হিন্দুদের ঘর বাড়ি লুট হলো কেন?
साइड हो जाओ, साइड हो जाओ, साइड हो जाओ, साइड हो जाओ, पूरा साइड हो। क्या लाइव है, लाइव है, साइड हो, साइड हो,
mamata police জবাব দাও। হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন?
साइड हो।
mamata police জবাব দাও। হিন্দুদের উপর আক্রমণকারী mamata পুলিশকে বাহিনীর কথার উপরে দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে স্পিকার সাহেবের যে আচরণ মাননীয় বিরোধী দলনেতার প্রতি, যা এর আগেও বারবার পরিলক্ষিত হয়েছে, এই প্রতিহিংসামূলক আচরণ আজকের দিনে দাঁড়িয়ে আমরা বারবার করে বলে থাকি যে বিধানসভা হচ্ছে বিরোধীদের, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে স্পিকার সাহেব একই চেয়ারে বসে একই দিনে তিনি দুই ধরনের কথা বলেন। আপনাদের মনে আছে মাননীয় বিরোধী দলনেতা গতকাল বিধানসভার অভ্যন্তরে থাকা বিধায়করা তারা সভার বাইরে দাঁড়িয়ে ফিরহাদ হাকিম সাহেব তিনি প্রধানমন্ত্রীকে কাপুরুষের সঙ্গে তুলনা করেন, ওনাদের আরেকজন বিধায়ক তিনি বলেন যে নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি বলেন যে পাকিস্তানের সাথে সেটিং করে কাশ্মীরের ঘটনা ঘটেছে। আরেকজন বিধায়ক বলেন উদয়নবাবু, তিনি বলেন যে সিঁদুর বেচা হচ্ছে। এই বিষয় নিয়ে মাননীয় বিরোধী দলনেতা যখন কথা বলতে চান তখন বলেন বাইরে কি কি বলেছে সেটা আমরা এই সদনে আলোচনার বিষয়বস্তু করতে দেব না।
ঠিক আছে, হ্যাঁ, ব্লকে ঠিক আছে, ডবল সাত।
এবং আপনারা দেখেছেন, অশোকবাবু আজকে বলেছেন, আমি বারবার যে কথা বলি যে এই রাজ্যের সরকারের মুখ এবং মুখোশ আলাদা হয়ে যেত যদি এই সদনে লাইভ টেলিকাস্ট হতো। গতকাল মাননীয় বিরোধী দলনেতা তিনি যা বলেছেন, আজকে আমরা আপনাদের সামনে আবার বলছি, উনি যা বাইরে দাঁড়িয়ে বলেছেন, যা বলেছেন ঠিক বলেছেন। পাকিস্তানের প্রতি অবদমিত প্রেম, হিন্দু বিদ্বেষ, সিঁদুরের প্রতি অ্যালার্জি মুখ্যমন্ত্রীর আসল চেহারা মানুষের সামনে নিয়ে এসছে। দুর্ভাগ্য হচ্ছে সংবাদ মাধ্যম, প্রচার মাধ্যমে একটা এডিটেড ভার্সন যায়, অর্থাৎ মুখ্যমন্ত্রী কি বলেন আর আপনাদের সামনে কি পেশ করা হয় জনগণের সামনে, সেটা নির্ভর করে বিধানসভার উপরে দাঁড়িয়ে। আপনারা এত সাংবাদিক বন্ধু আছেন, কালকে যে ভাষায় মুখ্যমন্ত্রী অগ্নিমিত্রাদিকে আক্রমণ করেছেন, পহেলগাঁও নিয়ে বলেছেন যে নির্বাচনের জন্য পহেলগাঁও করানো হয়েছিল, এই ভাষা কার ভাষা?
পেয়েছে তো? হ্যাঁ, পেছন থেকে পেয়েছে তো?
এই ভাষা পাকিস্তানের ভাষা। পাকিস্তানের কূটনৈতিকভাবে তারা কি কি পেয়েছে সেটাকে রেকর্ড করিয়ে বিধানসভার মধ্যে আজকের দিনে দাঁড়িয়ে মানুষ এই প্রশ্ন তুলতেই পারে যে উনি আসলে ভারতের নাগরিক হয়ে ভারতবর্ষের পাসপোর্ট সাথে রেখে উনি কি মনে পাকিস্তানি প্রেমী? না হলে যে পাকিস্তান মুখ দেখাতে পারছিল না বিশ্বজুড়ে, সেই পাকিস্তানকে মুখ দেখানোর রাস্তা তৈরি করে দেওয়ার জন্য বিধানসভার অভ্যন্তরে মাননীয় মুখ্যমন্ত্রী যে ভাষণ রেখেছে সেই ভাষণে সেটাই প্রতিফলিত হয়েছে বলে আমরা মনে করি। এবং এর পাশে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা খবর করেন, আপনারা তো শুনেছেন যে বিধায়করা বাইরে কি বলেছে তাই নিয়ে ভেতরে আলোচনা হবে না। তাহলে শুভেন্দু বাবু, শুভেন্দুদা বাইরে কি বলেছে সেই নিয়ে কি করে প্রিভিলেজ মোশন আনা যায়? আসলে গতকাল বিধানসভার অভ্যন্তরে বিরোধী দলনেতা মুখ্যমন্ত্রীর ন্যায় আচরণ করেছেন। তিনি সংযত, সংবেদনশীল থেকে ভারতীয় সেনাবাহিনীর প্রশংসা করেছে। শুধু দুটো কথা বলেছিলেন যে এই প্রস্তাবে টার্গেট কিলিং শব্দটা যুক্ত করা হোক। এরা লিখেছে এলোপাথারি গুলি। আরে এলোপাথারি গুলি যদি হয় তাহলে বেছে বেছে হিন্দুরাই শুধু মরল কেন? এলোপাথারি গুলিটা বসানো হয়েছে এই যে যেখানে একটি বিশেষ সম্প্রদায়কে বার্তা দেওয়ার জন্য। আর সিঁদুর, এই সিঁদুর শব্দটি ব্যবহার করা হয়নি এই কারণে, এই সিঁদুরের সাথে ভারতবর্ষের সনাতন সংস্কৃতি যুক্ত আছে, তাই সিঁদুরকে অমিট করা হয়েছে। আপনাদেরকে স্মরণ করিয়ে দিই যে যাদেরকে মারা হয়েছে, একজন মহিলা এই কথা বলেছেন যে সিঁদুর দেখে তারপরে তিনি যখন বলছে আমাকেও গুলি করে মেরে ফেলো, তখন সেই মহিলা বলেছেন যে তোকে মারবো না, যা মোদিকে গিয়ে বলে আয়। তাই মোদি যখন মাননীয় প্রধানমন্ত্রী এই অপারেশনের নাম দিয়েছিলেন সিঁদুর, সেই সিঁদুর তার অসম্মান, সেই অসম্মানের প্রতিশোধ প্রত্যাঘাত, যা ভারতবর্ষ এর আগে সেই অর্থে দু হাজার পাঁচ থেকে তেরো অব্দি একের পর এক সন্ত্রাসবাদী হামলা হলেও প্রত্যাঘাতের ইতিহাস ছিল না। আর সেই প্রত্যাঘাত যখন মাননীয় প্রধানমন্ত্রী নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী করেছে, এই সাফল্যকে মেনে নিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কষ্ট হচ্ছিল। ফলে সেই কষ্ট লাঘব করবার জন্য তিনি একটি প্রস্তাব এনে সেই প্রস্তাব দিয়ে প্রস্তাবের সেনাবাহিনীকে ধন্যবাদ জানানোর নাম করে তিনি ভারতবর্ষের দেশবাসীকে অপমান করেছেন। সেই সমস্ত বিধবা মহিলা যারা সিঁদুরের দাম পেয়েছে তাদের অপমান করেছেন, ভারতবর্ষের কেন্দ্রের সরকারকে অপমান করেছেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে অপমান করেছেন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা যেখানে মাননীয় বিরোধী দলনেতা তার সংযত বক্তব্য রাখা সত্ত্বেও অসংসদীয় ভাষা প্রয়োগ করেও মাননীয় মুখ্যমন্ত্রী তার অঙ্গুলি হেলনে মাননীয় স্পিকার সাহেব মাননীয় বিরোধী দলনেতাকে এইবার নবার হচ্ছে তার বিরুদ্ধে প্রিভিলেজ আনা হলো, আটবার সাসপেন্ড করা হয়েছে।
অশোক ওই হ্যাঁ ঠিক আছে।
আমরা তার প্রতিবাদ করে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু হাউস হচ্ছে বিরোধীদের হওয়া সত্ত্বেও মাননীয় স্পিকার আমাদেরকে কথা বলতে দেয়নি, আমরা তার প্রতিবাদ জানিয়েছি। দ্বিতীয়ত, অনুব্রত মণ্ডল এসআরডি এর চেয়ারম্যান যে ভাষায় পুলিশের ওপরে তাদের পরিবারকে নিয়ে মা বউ তাদেরকে আক্রমণ করেছে, সেই ভাষা আমরা অন্তত বলতে পারবো না। মুখ্যমন্ত্রীর স্নেহভাজন, মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ অনুব্রত বাবু শুধু আইসি নয়, পুলিশের ডিজি রাজীব কুমারকে যে ভাষায় নির্দেশ দিয়েছে, আমার ধারণা পুলিশের ডিজি রাজীব কুমার তিনি নিজের মেরুদণ্ড কালীঘাট বা ক্যামাক স্ট্রিটে জমা দিয়ে এসছেন। পুলিশের পোশাক পরেও ওনাদের যে পোশাক, সেই পোশাক পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাচ্ছে না। ফলে আমরা অনুব্রত এসআরডি এর চেয়ারম্যান তার গ্রেপ্তারের দাবি জানিয়ে আমাদের মহিলারা অ্যাডজর্নমেন্ট মোশন এনেছিলেন, সেই অ্যাডজর্নমেন্ট মোশন পর্যন্ত করতে দেওয়া হয়নি। দুর্ভাগ্য আমাদের, আপনারা দেখেছেন রাজনৈতিকভাবে আমরা বিরোধী হতে পারি, কিন্তু আমরা দেখলাম একজন আদিবাসী ছাত্রীকে, সুস্থিত সোরেনকে যেভাবে police কাস্টডিতে তার উপর অত্যাচার চালানো হয়েছে, এর থেকে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ বারবার করে উঠেছে যে বিরোধীদের ব্যাপারে অতি সক্রিয় আর শাসকের সময় নিষ্ক্রিয়, যা মুর্শিদাবাদ, মোথাবাড়ি, জঙ্গিপুর, মালদার ক্ষেত্রে আমরা দেখেছি পুলিশকে বসিয়ে রেখে হিন্দুদেরকে নিধন করা হয়েছে। হরগোবিন্দ দাস, চন্দন দাসকে কুপিয়ে হত্যা করা হয়েছে। police মন্ত্রী বহিরাগত তথ্য হাজির করেছিলেন, আর যারা যাদের নাম চার্জশিটে ফাইল করা হয়েছে তারা সবাই হচ্ছে স্থানীয়। আমি একটি কথা বলতে চাই পশ্চিমবঙ্গের মানুষের কাছে, আমার প্রতিবেশী আমার খুনি। আজকে যারা খুন করেছে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে, তারা ছিল তারই প্রতিবেশী, তাদের বাড়িতে আসা যাওয়া ছিল। যেখানে প্রতিবেশীরা খুনি হচ্ছে, সেখানে বারবার করে একটা কথা মাথায় রাখতে হবে, এই সরকার হিন্দু বিরোধী, হিন্দুদের অস্তিত্বকে নিশ্চিহ্ন করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী police প্রশাসন এবং দলকে ব্যবহার করছে। ফলে সমস্ত হিন্দু এবং পশ্চিমবঙ্গের গণতান্ত্রিক মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, নাহলে সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গের বিপদ। এটা আমরা পরিষদীয় দলের পক্ষ থেকে আপনাদের সামনে রাখলাম। এবার প্রশ্ন থাকলে করতে পারেন।
শঙ্করদা, শঙ্করদা, সেটা হচ্ছে নরেন চ্যাটার্জি যে কথা বলেছে যে পাকিস্তানের সঙ্গে সেটিং করে এই অপারেশন সিন্দুর নাকি হয়েছে, সেই একই কথা আপনারাও বলছেন।
কোন প্রেক্ষাপটে দাঁড়িয়ে
শাহবাজ শরীফের কণ্ঠ মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠ নাকি এক, একই অপরাধ আপনারাও করছেন, কি বলবেন?
প্রথমত আপনার প্রশ্নটা কাঁঠালের আমসত্ত্বের মতন হয়ে গেল। তার কারণ হচ্ছে শাহবাজ শরীফ যে বক্তব্য রেখেছেন আর রাজ্যের মুখ্যমন্ত্রী বিধানসভার অভ্যন্তরে যে ধরনের বক্তব্য রেখেছেন, দুটো কোথাও মিলে মিশে মেরা সুর মেরা তুমারা হয়ে যাচ্ছে। আমরা শুধু এইটুকু বলেছি, নরেনবাবু যে অভিযোগ করেছেন, তাহলে mamata banerjee কি নরেনবাবুর হিসেব মতন পাকিস্তানের চোর? সেটা অবশ্য নরেনবাবুই উত্তর দিতে পারবেন।
বলছি একটা বিষয়, কালকে দেখা গেল যে আরো বেশ কয়েকজন বিধায়ক যারা এই অপারেশন সিঁদুর নিয়ে কটাক্ষ করেছেন, তারা বলছেন যা করেছে বেশ করেছে। এই বক্তব্য কোচবিহারের এক বিধায়কের মুখ থেকেও এই বক্তব্য শোনা গেল হাউস চলাকালীন, তখন স্পিকারও ছিলেন, সিএমও ছিলেন। এটাকে কিভাবে দেখছেন?
অধ্যত্বের প্রকাশ, পকেটে ভারতীয় পাসপোর্ট, মনে পাকিস্তান প্রেম। বিধানসভার অভ্যন্তরে এই আলোচনা শুনে পাকিস্তানে টেলিকাস্ট করা শুরু হয়ে গেছে যে পাকিস্তানের সব থেকে কাছের বন্ধু হচ্ছে তৃণমূল কংগ্রেস, যারা ভারতবর্ষের ভেতরে থেকে ভারতবর্ষকে কিভাবে অপমান করা যায়, ছোট করা যায় দেশবাসীর কাছে, বহির্বিশ্বে সেই কাজ পাকিস্তানের হয়ে অত্যন্ত ভালোভাবে করেছে তৃণমূল কংগ্রেস। নিশ্চিতভাবে নরেনবাবুর মতন লোকরা তার জন্য প্রাপ্য পুরস্কার হয়তো পাবেন বলে অনেকে মনে করছে।
এই তৃণমূল কংগ্রেসের বিধায়কদের একাংশের মদতে প্রচুর দেখা যাচ্ছে বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় অনুপ্রবেশকারীরা আসছেন, থাকছে,
তিরিশ সেকেন্ডের দূরত্ব থানা থেকে, এমন বিভিন্ন অভিযোগ এখন জমা পড়ছে।
জমা পড়ছে।
দেখুন, এই অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে নাম তোলা থেকে শুরু করে এদের Aadhaar card, passport, birth certificate, এই অনেকগুলো কাজের ক্ষেত্রে জনপ্রতিনিধিদের সই লাগে, স্বাক্ষর লাগে, যেখান থেকে এই প্রসেসটা শুরু হয়। তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধিরা এই স্বাক্ষর দেওয়ার বিনিময়ে একদিকে রোহিঙ্গাদের নাম তোলা, সন্ত্রাসে উৎসাহিত করা, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে বিপদ তৈরি করা, অন্যদিকে ক্ষমতায় টিকে থাকবার যে অপকৌশল নিয়েছে তার বিরুদ্ধে এবারের নির্বাচন দু হাজার ছাব্বিশ, ওখানে যদি অপারেশন সিঁদুর হয়ে থাকে, এখানে হবে অপারেশন bangla. এই রাজ্যকে অনুপ্রবেশকারী মুক্ত করবার শপথ ভারতীয় জনতা পার্টি নিচ্ছে। আমরা পরিষদীয় দল, যেটা ভেতরে করছি, আমরা বাইরেও অনুপ্রবেশের বিরুদ্ধে একই ধরনের আওয়াজ তুলব। দেখুন, এরকম আরো অনেক কিছু উনি কখনো না কখনো হ্যাঁ করেন। বিরোধী দলনেতা এর আগে এই কথা বলেছিলেন যে স্মার্ট মিটার এটা আবশ্যিক নয়, অর্থাৎ যে কেউ নিতে পারেন, কেউ নিতে নাও পারেন। সমস্যা হচ্ছে সমস্ত ভালো কিছুই এখানে এসে খারাপ হয়ে যায়। আমি জানি না যে স্মার্ট মিটারগুলো কোথায় তৈরি হয়, কারণ আমাদের এখানে কাটমানি খাওয়ার অভ্যেস আছে। ফলে এই দল হয়তো ওই স্মার্ট মিটারের মধ্যেও কারিকুরি করে সেখান থেকে টাকা তোলার পরিকল্পনা করেছে কিনা সেটা অবশ্য সামনের দিনে আমরা জানতে পারবো বলে মনে হয়।
বলছি একটা প্রশ্ন আছে, সেটা হলো যে কেন আপনারা বারবার বলছেন যে ওবিসি সংরক্ষণের মাধ্যমে কার্যত ইসলাম তোষণ হচ্ছে এবং একশো চল্লিশ কোটি জনগোষ্ঠীকে শংসাপত্র দেওয়ার সিদ্ধান্ত তোষণ রাজনীতি, এটা কি করে আপনারা বলছেন?
একটা মিনিট, স্মার্ট মিটার নিয়ে উনি না করেছেন, বিশ্বকর্মা যোজনা, সোলার সিস্টেম, অসংখ্য এই ধরনের প্রজেক্ট, সেই প্রজেক্টগুলো ইমপ্লিমেন্ট করতে দেন না। ফলে আয়ুষ্মান ভারত থেকে শুরু করে আমরা শুধু এইটুকু বলবো, যেটাতে মানুষের সহযোগিতা হয়, কেন্দ্রীয় সরকারি প্রকল্পগুলিকে বাধা দেওয়া হচ্ছে ওনার রাজনৈতিক পরিকল্পনা। এবার
বলছি ওবিসি সংরক্ষণ নিয়ে বা যেই বিষয়টা আসছে সেখানে আপনারা বারবার অভিযোগ করছেন যে ইসলাম তোষণ করা হচ্ছে, সংখ্যালঘু তোষণ, কেন বলছেন?
ওবিসি নিয়ে মুখ্যমন্ত্রী গতকাল যে বক্তব্য রেখেছেন তা মিথ্যার ওপরে দাঁড়িয়ে তিনি কথা বলেছেন। আমাদের বিরোধী দলনেতা যখন কথা বলতে চান এই প্রসঙ্গে, যে বিষয়টি তিরিশে জুন অবধি হিয়ারিং, পনেরোই জুলাই পরবর্তীকালে ডেট, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মামলা চলছে, এইরকম একটা সময় প্রায় সত্তর থেকে নব্বই শতাংশ যারা ওবিসি তালিকায় রয়েছে ওবিসি এ এবং ওবিসি বিতে সেখানে নানা ধরনের জটিলতা রয়েছে। এমনিতে আমাদের সরকার মামলায় মামলায় জর্জরিত, কারণ তারা চায় একের পর এক মামলা হোক, মামলা হওয়ার পরে পুরো বিষয়টি বন্ধ হয়ে যাক। ওবিসির ক্ষেত্রেও তারা একই ধরনের নীতি নিয়েছে। আপনারা এখানে যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব যে অন্যান্য রাজ্যে O B C A, O B C B category আছে কি? কেন আমাদের রাজ্যে এই ক্যাটাগরি করা হলো? দুই, এই যে জন জনশুনানির কথা বলা হচ্ছে, এই শুনানির মধ্যে দিয়ে আপনারা দেখবেন যে বিশ্বকর্মা যোজনার মধ্যে অর্থাৎ ছোট ছোট কর্মসংস্থানে যুক্ত, সে কামার হতে পারে, সে মালাকার হতে পারে, সে মূর্তি বিক্রেতা হতে পারে, তারা যদি হিন্দু হন তাদেরকে এই তালিকার থেকে বাদ দেওয়া হয়েছে। ফলে এই তালিকা যে বিশেষ সম্প্রদায়কে খুশি করবার জন্য করা হয়েছে, এটা গতকাল মুখ্যমন্ত্রীর আচরণে এবং স্পিকার সভা শেষ করে পালিয়ে যাওয়ার মধ্যে দিয়েই এটা প্রমাণিত হয়েছে। আমরা আমাদের বক্তব্য বিচারালয়ের সামনে পরিষ্কারভাবে তুলে ধরব। ভারতীয় জনতা পার্টি হিন্দু ওবিসিদের যে তাদের যে প্রাপ্য, সেই প্রাপ্য রক্ষা করবার ক্ষেত্রে যতদূর যাওয়া দরকার সেটা যাবে।